আজকে হলো সতেরো নয় দুই হাজার পঁচিশ মাসাল্লা খুবই সুন্দর একটা মহিষ কিন্তু আমাদের সামনে দেখতে পাচ্ছেন আছে যাকে বলা হয় অ্যালবিনো আসলে তো এই অ্যালবিনো কিন্তু আপনার সচরাচর খুব একটা দেখা যায় না সব জায়গায় মোটামুটি একটু নামি দামি এবং মানসম্মত বড় পরিসরের বংশ মর্যাদা সম্পূর্ণ যেসব খামার সেসব খামার একটু দেখা যায় তাই না ভাই জি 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 আচ্ছা ভালো জিনিস খাওয়াইছে ভালো জিনিস আছে এখানে এটা ভিড় দেয় আচ্ছা তো সেই মজা পাবে যে খাবে সেই মজা পাবে তো সেই এলবিনো এখন আছে গাবতুলি হাটে এই এলবিনো চলে যাবে কিন্তু মিরপুর এ ভাই হাটি তো আপনার দের মনে রূপে বেচা হয়ে গেছে ভাই এই ছয় কেজি ইনি তো নিব আট আমি আট কেজি এ মামা হাটে বসেই বুকিং হয়ে গেছে হাটে আপন মানে দের মনে রূপে গেছে আল্লাহর রহমতে আরে বাপ রে বাপ

আট কেজি মাংস নিবো আকরাম মামাকে বললাম যে আমি আপনি আপনার আট কেজি পাঠিয়ে আছে আচ্ছা কী কারণে মানে কী দেখে আট কেজি বুকিং দিয়েছেন একটু জানতে চাইবো সেটা হলে যে মইটা যে সুন্দর লাগতেছে সেইটা নাকি মইসটা ভরপুর একেবারে গোশটা খাইতে ভালো হবে সেইটা যেমন ছয় দাঁত মুষ হ্যাঁ এবং খাইতে খুব মজা হবে এই জন্য আমি আট কেজি লইছি আচ্ছা মহিষের মাংস এর আগে আগে পরে খাইছেন হ্যাঁ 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 খাওয়া হইছে এখন একটু যদি জানি এই যে কালো কালো মহিষ দেখি আর কি দেশি মহিষ আবার যে বিভিন্ন জাতের থাকে মুড়া জানি এই মুষ্টা কল দেওয়া যাবে ওই মুষ্টা এখান থেকে 8 10 কি কল দাও কল যাবে ওই মুষ্টা থেকে মুষ্টার মাংস বহুত স্বাদ হ্যাঁ এবং ভালো সুস্বাদু আসলে কি মানে ওটা থেকে এটা স্বাদ হয় না যে জিনিস দেখতে পছন্দ হয় ওই জিনিস খাইতেও পছন্দ হয় এই খুব সুন্দর কথা আসলে দেখতে যদি ভালোই না লাগে তাহলে তো আসলে খাওয়ার রুচিই আসবে না দেখতে যে এটা সুন্দর এটা আসলে খেতে আশা করা যায় ভালোই হবে মৈশতা দর্শকদেরকে একটু সুন্দর করে দেখাই এবং তারপরে জানাই যে এই মাংস কেমন দামে বিক্রি হবে এবং কবে আসলে আকরাম ভাইয়ের দোকান থেকে পাওয়া যাবে একটু আসি সামনের দিকে ভয় লাগে যদিও দেখেন মাসাল্লা সিংটা যদি একটু মাপার চেষ্টা করি জানি না মাপা যাবে কি না যদিও মাথাটা চালায় কি সামনের এদিকে আনা যাবো নাকি একটু একটু দেখি আমরা মাথাটা সিংটা একটু আপনাদেরকে দেখাই এই যে দেখেন সিং মাপা অবশ্য যাবে না এইভাবে এরকম করে এই হচ্ছে গরদান মাসাল্লাহ একেবারে বিশাল গরদান কিন্তু এটা দুই হাত কেন আমার মনে হয় চার হাত দিয়েও যদি এরকম করে ধরা যায় চার হাত দিয়েও কিন্তু ধরা যাবে না

বারো তেরো কেজি হবে বারো তারিখে হবে আচ্ছা তাহলে কত তারিখে পড়তেছে এই সামনে শুক্রবারে সামনে শুক্রবার আজকে হলো সতেরো আঠারো উনিশ তারিখ আসবেন আসবেন দোকানে আপনারা খাওয়াবো

মৎস্য অধিদপ্তর থেকে একটা স্লোগান দিছিল এটা কথা বলা হয়েছিল যে যখন ফরমালিন মেশানো হইতো মাসে তো বাজারে অনেকেই গেলে বলে যে আসলে কোনটা ফরমালিন যুক্ত মাছ আর কোনটা ফরমালিন মুক্ত মাছ এটা তো আমরা বুঝতে পারি না তখন মৎস্য অধিদপ্তর থেকে কিন্তু বলা হয়েছিল যে যেই মাছে যায়া দেখবেন যে মাছই বসতেছে সেইটা ফরমালিন মুক্ত মাছ আর যেই মাছ মরা কিন্তু এতে মাছই বসে না সেটা ফরমালিন যুক্ত মাছ তাহলে এখন মাংসের ক্ষেত্রে কি আমরা বলবো যে যেই মাংসে মাছই তো বসবে কম বেশি মানে রক্ত চাই চুষা নেওয়া যায় মাছিরা খায় যা যা খাদ্য আল্লাহ দিয়ে দিছে আর নিজের নিজে নিয়ে নিজে উড়া লেয়া যায় আচ্ছা ঠিক আছে তাহলে মোটামুটি এই মহিষের মাংস আপনার হয় এইটা না ভাই কোনটা পড়বে প্রথমে একটা করলে যেগুলো একটা পড়বে একটা আচ্ছা তো একটা মহিষের মাংস আপনারা পাবেন হচ্ছে এই শুক্রবারে উনিশ তারিখ উনিশ নয় দুই হাজার পঁচিশ শুক্রবার তবে অবশ্যই সকাল সকাল আসতে হবে কারণ আমরা এর আগেও দেখছি যখন থাকবে অনেকক্ষণ থাকবে তো বারোটা পর্যন্ত একটা পর্যন্ত থাকবেন স্যার বারোটা একটা পর্যন্ত থাকবে ওজন বেশি না

বলছে ভাই আমি যে আমার নাম্বারটা চিনে রাখেন বিয়াল্লিশ নাম্বার লাস্টে বিয়াল্লিশ আপনাকে দিব মহিষ গরু এখানে দাঁড়ানো থাকে অবস্থায় আমার বাসায় শিং বিক্রি হয়ে যায় বট বিক্রি হয়ে যায় কলিজা দেখেন এটা আর কলিজা বিক্রি হয়ে গেছে দেড় মাংস অলরেডি এটা বিক্রি হয়ে গেছে দশ কেজি পাঁচ কেজি আট কেজি ছয় কেজি আছে তো তিন কেজিও আছে একজন আচ্ছা বাবা তাহলে বোঝা গেল জিনিস যেটা ভালো সেটার দাম আছে দাম আছে এবং চাহিদা চাহিদা বলা ভালো যায় ভালো চিনে খারাপ যায় খারাপ নিবো ভালো ভালো হয়ে যায় সস্তা কোনে সস্তা এরকমই জিনিস দেবো কিছু করার নাই না আমরা ভাই ভালো জিনিস খাইতে চাই ভালো জিনিস খাইতে চাই আলহামদুলিল্লাহ অল্প খাবো ভালো খাবো অল্প খাবো ভালো খাবো ঠিক আছে দর্শক বিদায় নিচ্ছি তাহলে আজকে এই গাবতলি হাট থেকে আপনাদের এই গোলাপি মহিষের আপডেট দেওয়ার মধ্যে দিয়ে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহর নাম নিতে থাকবেন শুক্রবারে এসে এই গোলাপী মহিষের মাংস হ্যাঁ আসবেন কিন্তু ইনশাআল্লাহ